আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় আল্লাহর বিধানের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব দৈনন্দিন কিছু আমল নিয়ে, যা আমাদের প্রত্যেকের পালন করা দরকার। এই আমলগুলো করলে আমরা দুনিয়া ও আখিরাতে অনেক খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবো। চল্লিশ বছরের গুনাহ মাফের দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিসে বর্ণিত আছে, শাবান মাসের চোদ্দ তারিখ সূর্য ডোবার সময় নিচে এই দোয়া চল্লিশ বার পাঠ করলে চল্লিশ বছরের সগীরাহ গুনাহ মাফ হয়ে যাবে। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোজখ হতে নাজাত পাবার দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সহজে জান কবজ হওয়ার দোয়া। নামাজের পর নিম্নের দোয়া পাঠ করার অভ্যাস করলে মৃত্যুকালে সহজে প্রাণ বের হবে। মাগরিবের নামাজের পর কমপক্ষে তিনশত বার এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিয়ামতের দিন হিসাব সহজ হবার দোয়া। ফজরে ও মাগরিবে এই দোয়া তিনবার করে পড়লে কিয়ামতের দিন হিসাব সহজ হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। বেহেশত লাভ করার দোয়া। নিচের দোয়াটি ফজর ও মাগরিবের নামাজ বাদে আটবার পড়লে বেহেশত লাভ করা যাবে। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। দুনিয়ার কল্যাণ লাভের দোয়া। হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, চাচা যান, আমি আপনাকে দিন দুনিয়ার কল্যাণের জন্য একটি শ্রেষ্ঠ কথা বলে দেব। কি? চাচা বললেন, বাবা বলো, আপনি সবসময় এই দোয়া পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এক লক্ষ চব্বিশ হাজার নেকির দোয়া। যে কেউ প্রত্যহ একশো বার এই দোয়া পাঠ করবে তার আমল নামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হবে। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এসব আমল নিজে করুন এবং অন্যদের করার জন্য উৎসাহিত করুন এবং বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রিয় দর্শক, এই আমলগুলো মৃত্যুর আগ পর্যন্ত ধরে রাখুন। ইনশাআল্লাহ কিয়ামতের দিন আপনার জীবনে সুখ শান্তি ও পরকালে নেকির পাল্লাকে ভারী করে দেবে এবং আপনি জান্নাতের অধিবাসী হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন। আমিন।